হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে বন্ধুরা আমি ছাদে এলাম। ছাদে এসে দেখলাম এই যে আমাদের সজনা গাছকে দেখো কীভাবে ছাদের উপরে চলে এসছে। খালি এসছে বলে নয়, তার সাথে আবার ফুলও হয়েছে, পুরো গাছটাই চলে এসছে ছাদের উপরে। তো আমি ছাদে এসে দেখলাম যে যে দুদিন হলো বৃষ্টি হয়নি, গাছগুলোর অবস্থা দেখো। আর তার সাথে হচ্ছে মাটি, হ্যাঁ
বম
বোম ফাটলো, মাটিগুলো হচ্ছে পুরো শুকিয়ে গেছে। না বম কিছু হবে না, ওই দূরে ফেটেছে। তো আমি আজকে একটু গাছগুলো জল দিয়ে দেবো, কারণ গাছগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে অনেক, ওপাশেও আছে। তো আমি একটু ট্যাপটা চালিয়ে নিই।
আমাকে দেখলে কেমন বম খাচ্ছিল,
হ্যাঁ, আর এই যে ছাদে লাউ গাছ উঠেছে, এখনো ফল হয়নি, ফল হলে অবশ্যই দেখাবো।
বম করে একবারে।
না হয়েছে একটা, এই যে দেখাচ্ছি, ফলটা বড় হয়ে গেছে, আর বের হবে না, নেটের ভিতরেই রয়ে গেছে।
এটা এটার মধ্যে এটার মধ্যে কি হয়েছে?
মামা না হাত দিও না। হ্যাঁ আরও আছে, ওইটা ওইটা লাউ
ওইটার মধ্যে কি আছে? ওইটা আমি খাবো মামা, আমি খাবো।
আরও হয়েছে, এই যে ছোটো ছোটো ফুল ধরেছে এখন। আমি অনেকদিন ছাদে আসিনি বলে বুঝতে পারিনি। এই যে কত গাছ, গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে।
I love you, mommy.
কারণ গাছগুলো হচ্ছে একটু জল দিয়ে দেবো, কেননা গাছগুলো হচ্ছে দেখছি দুদিন রোদ হতেই শুকিয়ে যাচ্ছে, একবার কেমন হয়ে গেছে।
আহ
ঠিক আছে, পরে কথা বলবো।
বাড়িতে কোথায় যাবো? ওখানে।
এখন টাটা। গাছগুলো একটু জল দিয়ে নিই। আমার মেয়ে অবশ্য জল দেওয়া শুরু করে দিয়েছে।